সংগ্রাম, সংগ্রাম। রাজপথ, রাজপথ। সংগ্রাম, সংগ্রাম। সংগ্রাম, সংগ্রাম। আরো দেব রক্ত।
করে যাচ্ছে। আপনারা এইভাবে কয় জায়গায় আপনারা ব্যবস্থা নিতে পারছেন? আজকে সোহাগ হত্যার বিষয়টা মিডিয়ায় ফোকাস হওয়ার কারণে আপনারা এটার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন। আপনারা যদি এভাবে করতে থাকেন, আপনারা একটু পিছনের দিকে তাকান যে এই শেখ হাসিনার কিন্তু পতন হয়েছে। আপনারা এই পতনকে খেয়াল করে সামনের দিকে আগানোর চেষ্টা করবেন। আমি আর একটি কথা বলতে চাই, শুধু এটা বিএনপির শুধু দোষ নয়, এই হত্যাকে আপনার এই সরকারকেও দায়ভার নিতে হবে। কারণ এই সরকারকে আমরা বসিয়েছি আমাদের রক্ত জীবনের বিনিময়ে। আমাদের রক্ত জীবন এই জন্য আমরা দেই না যে এখনো গুম খুন চাঁদাবাজ আমাদের দেখতে হবে। তাই সরকারকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, এখনো সারা বাংলাদেশের ছাত্র সমাজ মরে যায় নাই। আপনারা এখনো সময় আছে, আপনারা বাংলাদেশকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। আর যদি নিয়ন্ত্রণ না রাখতে পারেন, তাহলে আপনারা দায়িত্ব ছেড়ে দিন। এই বলে আমি আমার কথা শেষ করছি। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবে।
গতকালকে ঢাকার মাটিতে এক নির্মম হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। যে হত্যাকাণ্ডের বিবরণ দিতে গিয়ে এখনো বাংলাদেশ না, সারা বিশ্বে শত শত মানুষের চোখে পানি চলে আসে। সোশ্যাল মিডিয়াতে যে ভিডিওটা ভাইরাল হয়েছে, মানুষে দেখে এখনো চোখের পানি ফেলে। আহা, কি মর্মম এক হত্যাকাণ্ড, যেই হত্যাকাণ্ড দেখে সাধারণ মানুষের হৃদয় চমকে উঠে। 24 পরবর্তী বাংলায় এইভাবে যদি চলতে থাকে, মানুষের মনে প্রশ্ন জাগবে, তাহলে কি 5ই আগস্ট ওই স্বৈরাচারকে হটানোর পরে আমরা কি এমন বাংলাদেশ দেখার জন্যই কি আমরা এই দ্বিতীয় স্বাধীনতা এনেছিলাম? সাধারণ মানুষ আতঙ্কে থাকবে, এমন স্বাধীনতা দেখার জন্যই কি আমরা 5ই আগস্ট স্বৈরাচারকে পতন করেছিলাম? এইরকম যদি চলতে থাকে বাংলার মাটিতে, তাহলে বাংলাদেশের নাম সারা বিশ্বের বুকে একটা কালির মতো অধ্যায় রচনা হবে, যেটা বর্তমান 5ই আগস্টের পরে ছাত্র জনতা গণ অভ্যুত্থানের পরে ছাত্র জনতা যতক্ষণ পর্যন্ত মাঠে রয়েছে, ততক্ষণ পর্যন্ত এই কালিমা বাংলাদেশের বুকে লাগতে দেবে না।
ছাত্র জনতা জুলাই মাঠে ছিল, জুলাই চলে গিয়েছে, মাঝখানে একটি বছর অতিক্রম হয়েছে, আবার জুলাই এসেছে, জুলাই রক্ত সংগঠিত হয়েছে, আবার জুলাই এসেছে, সেই জুলাই আবার রক্ত মাখা গন্ধ পাওয়া যাচ্ছে। এটা জুলাইয়ের পরবর্তী বাংলাদেশে ছাত্র জনতা চায় নাই। ছাত্র জনতা চেয়েছে নতুন বাংলাদেশ, যেই বাংলাদেশে মানুষ শান্তি শৃঙ্খলা, মনের আবেগ আকাঙ্ক্ষা সমস্ত কিছু নিজের মন দিয়ে মুখ দিয়ে উজাড় করে প্রকাশ করতে পারে, তার জন্য মানুষ এসেছে। কিন্তু এখন দেখতে পাচ্ছি চাঁদাবাজ, দখলবাজ স্বৈরাচারের নিচেতে প্রবর্তিত হয়েছে। চাঁদাবাজের ঠিকানা অন্তত 24 পরবর্তী বাংলায় আমরা এই বাংলাদেশে অন্তত চাঁদাবাজ, দখলদার যারা স্বৈরাচার হওয়ার আবার চেষ্টা করছেন, তাদের স্থান এই বাংলাদেশে হতে দেব না। প্রত্যেক দলের আমি বিনয়ের সাথে বলছি, আপনারা যদি চাঁদাবাজ দখলদারকে দলে ঠাঁই দেন, আপনাদের প্রতি অকুল আবেদন, শ্রদ্ধার সাথে বলি, আপনারা বিগত 17 বছর কিন্তু ঘরে পর্যন্ত ঘুমাইতে পারেন নাই। আপনারা বিগত 17 বছর কিন্তু স্বামী সন্তান নিয়ে একটা রাতও সুন্দর মতো কাটাতে পারেন নাই। আপনারা কিন্তু একটা দিনও সুন্দর মতো রাস্তায় চলাফেরা করতে পারেন নাই। 24 পরবর্তী বাংলায় এসে যদি আপনারা আবারও চাঁদাবাজি করেন, আবারও দখলদারি করেন, আবারও খুন, হত্যা, রাহাজানির মতো সেই অন্যায় অপরাধ করে যান, আপনাদের মনে রাখতে হবে 24 পরবর্তী বাংলায় বিগত স্বৈরাচারের দিকে তাকান, তাদের যে অবস্থা হয়েছে, আপনাদের এই বাংলার জমিনে তার চেয়ে ভয়ঙ্কর অবস্থা হবে। আপনার